ডিপার্টমেন্টের ঘরের মেয়ে কাঁদছে কেন চাকরিতে? ডিপার্টমেন্ট জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ডিপার্টমেন্টের ঘরের মেয়ে কাঁদছে কেন চাকরিতে? ডিপার্টমেন্ট জবাব দাও। জবাব চাই, জবাব দাও। নষ্ট করেছে ডিপার্টমেন্ট অপেক্ষার ছয়টি বছর, অর্ডার হাতে আসছি আজ ছিনিয়ে নিতে অধিকার। ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। ডিপার্টমেন্ট ধিক্কার। নষ্ট করেছে ডিপার্টমেন্ট অপেক্ষার ছটি বছর, অর্ডার হাতে আসছি আজ ছিনিয়ে নিতে অধিকার। ধিক ধিক ধিক্কার। ডিপার্টমেন্ট ধিক্কার। ধিক ধিক ধিক্কার। ডিপার্টমেন্ট ধিক্কার। ধিক্কার। ডিপার্টমেন্ট ধিক্কার। ডিপার্টমেন্টের পথে ডিপার্টমেন্টের ঘরের মেয়ে কাঁদছে কেন চাকরিতে? ডিপার্টমেন্ট জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ডিপার্টমেন্ট জবাব দাও। ডিপার্টমেন্ট জবাব দাও। ডিপার্টমেন্ট জবাব দাও। কোর্টের কোনো বাধা নেই, তবু আমাদের নিয়োগ নেই। নিয়োগ তোমায় দিতেই হবে, নইলে আন্দোলন জারি রবে। আন্দোলন জারি রবে। কোর্টের কোনো বাধা নেই, তবু কেন নিয়োগ নেই? ডিপার্টমেন্ট জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আমরা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী, আমরা বিভিন্ন জেলা থেকে এসেছি পশ্চিম বাংলার। আমরা দু হাজার উনিশশো আটানব্বই থেকে দীর্ঘ অপেক্ষার পর দু হাজার উনিশ সালে আমরা প্রমোশন পরীক্ষায় বসবার সুযোগটুকু পাই। কিন্তু আমরা তখন দেখতে পাই যে দু হাজার পনেরো সালে সেন্ট্রাল গভর্নমেন্টের রায় ছিল আমাদের অন্তত থেকে অন্তত পঞ্চাশ পার্সেন্ট নিতেই হবে, বাকি টোটাল ভ্যাকেন্সির পঞ্চাশ পার্সেন্ট আমাদের থেকে নিতেই হবে, বাকি পঞ্চাশ পার্সেন্ট অন্য ব্যাপার। তো আমরা দেখলাম আমাদেরকে চৌত্রিশশো আটান্ন ভ্যাকেন্সির মাত্র চারশো বাইশ আমাদের জন্য বরাদ্দ করা হয়েছিল, বাকি আমাদের ভ্যাকেন্সিটা অন্য কাউকে বিলিয়ে দেওয়া হচ্ছিল। আমরা মহামান্য কাদেরকে প্রেসার প্রেসারদেরকে যারা ডিরেক্ট যারা ডিপার্টমেন্টের নয় তাদেরকে বিলিয়ে দেওয়া হচ্ছিল আমাদের ভ্যাকেন্সিটা।
ফ্রেশার ক্যান্ডিডেট, বাইরের ক্যান্ডিডেট যারা ডিপার্টমেন্টের নয়।
আমরা একাধিকবার ডিপার্টমেন্টে বলেছি সেই বিষয়ে, ওনারা কোনো কর্ণপাত করেননি। আমরা আদালতের দ্বারস্থ হয়েছি এবং মহামান্য আদালত আমাদেরকে আমাদের ফিফটি পার্সেন্ট মানে শূন্য পদে আমাদেরকে দেওয়ার জন্য অর্ডার করেছেন, সেটাও আজ ছ মাস হয়ে গেল, ডিপার্টমেন্টের কোনো ভ্রুক্ষেপ নেই। আমরা চাই এই সপ্তাহের মধ্যে, এক সপ্তাহের মধ্যে ডিপার্টমেন্ট আমাদের সমস্ত শূন্য পদ আমাদেরকে দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিক। আমরা চাই প্রমোশনালদেরকে দিয়ে। আমাদের যারা পিএসসি উত্তীর্ণ হয়েছে এগারোশো বাহান্ন জন, তার মধ্যে চারশো জনের নিয়োগ দিয়েছে, বাকি আমরা পড়ে রয়েছি। আমাদেরকে অবিলম্বে নিয়োগ দেওয়া হোক, আমরা চাই। হুম, আমার নাম মমতা প্রতিহার।
আপনারা যে কি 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 আহ, দাবি নিয়ে আজকে আপনারা এসেছেন?
আমরা দাবি নিয়ে এসেছি, আমরা যারা যারা পিএসসিতে উত্তীর্ণ হয়েছি, এগারোশো বাহান্ন জন উত্তীর্ণ হয়েছি, আমাদের সিট সংখ্যা সতেরোশো তেরো, যেটা আদালত নির্দিষ্ট করে দিয়েছে। তার মধ্যে আমরা আপাতত পিএসসিতে যারা উত্তীর্ণ হয়েছি তারা সকলেই তার মানে নিয়োগ পাওয়ার যোগ্য। তো তাদের সকলকে যেন অবিলম্বে নিয়োগ দেওয়া হয়। তার মধ্যে মাত্র চারশো নয়কে নিয়োগ দেওয়া হয়েছে, বাকি আমরা সবাই এখনও সেই নিয়োগের অপেক্ষায় রয়েছি।
নিয়োগ দেওয়া হয়নি কারণ আপনাদের মেধা তালিকায় নাম ছিল না।
না, মেধা তালিকায় নাম আছে, কিন্তু ডিপার্টমেন্ট যেহেতু প্রথমেই নোটিফিকেশান দিয়েছে, একটা ভুল নোটিফিকেশান, যেখানে ফিফটি পার্সেন্ট আমাদের সিট বরাদ্দ হওয়ার কথা, সেখানে সাড়ে বারো পার্সেন্ট দিয়ে বাকি সাতাশি দশমিক পাঁচ শতাংশ দেওয়া হয়েছে বাইরে থেকে ক্যান্ডিডেট নেওয়ার জন্য। তো সেইটা প্রথমেই একটা বড় ভুল ডিপার্টমেন্টে, সেই ভুল আদালতে ওরা কোথাও প্রমাণ করতে পারেনি যেটা ঠিক। সমস্ত দিকে মাননীয় বিচারকগণ দেখেছেন, হাইকোর্ট দেখেছে যে হাইকোর্ট মানব বিচারক মণ্ডলী এটা রায় দিয়েছেন যে সতেরোশো তেরো সিট আমাদের থেকেই নিতে হবে। ডিভিশন বেঞ্চে ওনারা চ্যালেঞ্জ করে গেছিলেন, আমাদের ওনারা যতগুলো আমরা সিঙ্গেল বেঞ্চে জিতেছি, আমরা ডিভিশন বেঞ্চে জিতেছি, সমস্ত আইন আমাদের দিকে।
হেরেছেন।
কত সালে পরীক্ষা হয়েছিল আপনাদের?
উনিশ সালে, দু হাজার উনিশ সালে দীর্ঘ একুশ বছর পর
নোটিফিকেশন
এখন আপনারা কি করেন?
এখন আমরা অঙ্গনওয়াড়ি কর্মী।
আমরা কর্মী,
কিন্তু অস্থায়ী।
না, অস্থায়ী না, অস্থায়ী বলতে হ্যাঁ
মানে আমরা হচ্ছে স্বেচ্ছাসেবী, স্বেচ্ছাসেবী
হ্যাঁ বলুন, আপনারা তাহলে আপনারা কোন পদে রয়েছেন?
আমরা অঙ্গনওয়াড়ি কর্মী,
আমরা অঙ্গনওয়াড়ি কর্মী পদে রয়েছি, সেটা থেকে আমাদের প্রমোশনাল পদে যাওয়ার একটাই হচ্ছে সুপারভাইজার। আমরা এই পরীক্ষাটা দেওয়ার সুযোগ পাই, যে অন্যান্য সময় দশ বছর অন্তর এই পরীক্ষাটা হয়ে থাকে, কিন্তু উনিশশো আটানব্বই এর পর দু হাজার উনিশ সালে এই পরীক্ষাটা হয়, দীর্ঘ একুশ বছর পর।
দীর্ঘ একুশ বছর বাদে।
আপ- একজন একজন আপনারা কি এখন চাইছেন যে প্রমোশনাল যেই পদ সেই পদে যেতে?
হ্যাঁ, প্রমোশনাল পদে আমরা পিএসসিতে আমরা এমপ্যানেল ক্যান্ডিডেট, আমরা ইন্টারভিউ দিয়েছি। হ্যাঁ, আমরা যত পরীক্ষা দিয়েছিল তার মধ্যে এগারোশো আমাদের বাচ্চাদের, মায়েদের পরিচয়, স্বাস্থ্য পুষ্টি ব্যাপারে আমাদের যে অঙ্গনওয়াড়ি সেন্টার আছে সেখানে সমস্ত এইসব বিষয়েই পরিচর্যা করা হয় মায়েদের, শিশুদের।
আপনাদের মূলত কি কাজ করতে হয়?
হ্যাঁ, না, আমরা স্থায়ী কর্মী নই, আমরা স্থায়ী পদে উত্তীর্ণ হতে পারি একমাত্র এই প্রমোশনাল সুপারভাইজার পদে উত্তীর্ণ হলে।
আপনারা স্থায়ী কর্মী নন?
সোনালী মজুমদার।